নাঙ্গলকোটে মসজিদ মাদ্রাসার চলাচলের রাস্তা নির্মাণে বাধা, মুসল্লি শিক্ষার্থী সহ স্থানীয়দের চরম দুর্ভোগ।
আপনারা দেখছেন C S TV, আমরা জনতার কথা বলি।
কুমিল্লার নাঙ্গলকোটের ঢালুয়া ইউনিয়নের পায়রা বায়তুন নূর জামে মসজিদ, ফোরকানিয়া মাদ্রাসা ও রহিমউদ্দিন মিয়াজি বাড়িতে যাওয়ার মসজিদের ওয়াকফকৃত জমির উপর দিয়ে চলাচলের একমাত্র রাস্তাটি ওই গ্রামের তনুমিয়া মিয়াজির ছেলে আবু তাহের মিয়াজির বাধার মুখে নির্মাণ করতে না পারায় বিগত অর্ধশত বছর যাবৎ মসজিদের মুসল্লি, ফোরকানিয়া মাদ্রাসা শিক্ষার্থী এবং রহিমউদ্দিন মিয়াজির বাড়িতে বসবাসরত বিশ পরিবারের প্রায় দুশত পঞ্চাশ জন মানুষকে চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে। মসজিদ মক্তব্য এলাকার মানুষের চলাচলের স্বার্থে গত কয়েক বছর পূর্বে অভিযুক্ত আবু তাহের মিয়াজির বোন রাবেয়া বেগম চলাচলের এই রাস্তাটি সহ কিছু জমিন বায়েরা বায়তুন নূর জামে মসজিদের নামে ওয়াকফ করে দেন। এরপরও অভিযুক্ত আবু তাহের মিয়াজি ওয়াকফকৃত ওই জমিটি নিজের দাবি করে চলাচলের রাস্তাটি নির্মাণে বাধা দিয়ে আসছে। এ ব্যাপারে সংশ্লিষ্ট প্রশাসনের হস্তক্ষেপ কামনা করে ভুক্তভোগীরা। স্থানীয় রফিকুল ইসলাম বাচ্চু মিয়া, মোবারক হোসেন মিয়াজি বলেন,
আমরা এখানে পঞ্চাশ ষাট বছর এখানে থাকি এই বাড়িতে। এখন রাস্তা ছিল আগে, ঈদের মানে রাস্তাঘাট বানতে পারতেছি না, রাস্তাঘাট বানতে পারতেছে না। আমাদের তায়ের মিয়া দিচ্ছে না, তায়ের মিয়া দিচ্ছে না আমাদের জন্য। এই
তো কেন দিচ্ছে না উনি, কেন দিচ্ছে না?
কেন দিচ্ছেন? উনি বলছেন ওনার জায়গা, আমরা এই জায়গা আমাদের ওইখান পর্যন্ত আমাদের জায়গা, ওই রাস্তা। আর এখানে আগেও রাস্তা ছিল, উনি বলছেন ওনার জায়গা। আসল রাস্তা ওনার বইয়ে মসজিদের জন্যে আদারই এমনি একদিনে দিয়েছে, একপরে এটা ওয়াকফে করা হয়েছে।
এক দিয়েছিল অক্ষ করে মসজিদে নয়।
তারপরে মারিয়ে উনি ঝামেলা মানি দেন দিতেছে ইয়ে দিয়ে না
আজকে আপনারা কত বছর যাবত এখানে বসবাস করতেছেন?
ষাট বছর
আমরা বাংলাদেশ স্বাধীন যেদিন হয়েছে সেদিন সকালে নতুন বাইক দিয়েছি আমরা।
এই এর দিকে নতুন বাইকগুলো
এই থেকে আপনারা এভাবে এই দুর্ভোগ
না,
হ্যাঁ, এভাবে
পোহাইতেছেন।
এর আগে তো ছিল রাস্তা ছিল, ঈদের আগে তিন চার বছর আগে লাল লাল ছিল, মোটামুটি অনেক বানিয়ে দেন না।
এইভাবে আগে তো আলোগ্য আসিল, এখন তো আর নেই। আগে আলোগ্য আসিল,
আমরা যেন এই রাস্তাটা যেন আমাদের পরে, আমরা যে বহু বছর ধরে এই যে এই বা বাড়ি করার পরে পঞ্চাশ ষাট বছর থাকতেছি। এখন আমাদের পাশে একটা মসজিদ আছে, ওই মসজিদে যাতায়াতে বা রাস্তা উঠাতে রাস্তার এই সংকট। এখন আমাদেরকে প্রশাসন যদি সহযোগিতা করে, আমাদের রাস্তা রাস্তার ব্যবস্থা সুব্যবস্থা করে দেয়, তাহলে আমরা আলহামদুলিল্লাহ।
জায়গা উনি দিতেছে না, এমনি করে এমনি জায়গা। আরেক আরেক বেলা মসজিদের নামে এক ডিসিমেল জায়গা অফ করে দিছে, বুঝলেন? এবার আমার রাস্তা বান্ধা শুরু করছে, এনে বাধা দিছে, এইসব কথা। এই আজ এখন তো ষাট বছর হাঁড়িয়ে হাঁড়ি আমি তো আরো আগে বেশি আছিল, একটু আছিল, একটু এখন কমে গেছে, একটু আছিল একটু।
কমে গেছে।
বছরের কি পুরো বর্ষাকালে আপনাদের এই ভোগান্তি?
হ্যাঁ, পুরো বর্ষালে এবার
হ্যাঁ, এইটা এইটা মানে কি ফুটি কি বর্ষা, এই এটা দিয়ে আমরা চলতেছি। এই আত্মীয় মানে দিয়ে দিয়ে হোলা বিয়ে করাই, এই অবস্থা।
দীর্ঘ প্রায় বিশ তিরিশ বছর ধরে রাস্তা বাঁধার জন্য খুব চেষ্টা করতেছি। এখান থেকে মুখপাত এটা সমস্যা ছিল, যাদের ওনারা দেয় নাই। এখন এখান থেকে আমরা এক ডিসিম জায়গা মসজিদের নামে ওয়াকফ করা হয়েছে। ওয়াকফ করার পরের থেকে আমরা মাটি ফেলানোর জন্য চেষ্টা করছি অনেকবারে। মাটি ফেলাইতাম আসলে উনি মাতার কাকা বাধা দেয়, কয়েকবারে আমাদেরকে বাধা দিচ্ছে। এবারেও আমাদের প্রায় আমরা বিশ গাড়ি মাটি নষ্ট হয়ে গেছে, রাস্তা বানতে পারিনি।
আপনাদের এই
সালিশ দরবারে হয়, সালিশ দরবারে এটা কোনো সমাধান করতে পারে না।
আবার চেয়ারম্যান চেয়ারম্যান বলছে এ করার জন্য উপর
আমরা ইউনিয়ন পর্যায়ে গেছি, ইউনিয়ন পুরসভা দেওয়া কোনো সালিশ এটা সমাধান করতে পারে না। এটা এলাকা ছাড়িয়ে দিছে। এলাকা ছাড়িয়ে দেওয়ার পর এলাকার মাদ্রাসা দ্বারা এই পর্যন্ত কোনো সমাধান করতে পারে নাই। এ পর্যন্ত রয়েছে। এবারে তো বন্যাতে আমরা বুক হানি দিয়ে আমরা চলাফেরা করছি।
পানিতে পানি।
মসজিদে যাতায়াতের জন্য এক ডিসিম জায়গা আমার ফুফু হয়, উনিও অক্ষ করে দিছে, কই যদি মসজিদে মানুষ যাইতে যাইতে কষ্ট হয়, পানি দিয়ে যাইতে হয়, ময়লা পানি দিয়ে যায়, এই কারণে আমি এক ডিসিম জায়গা আল্লাহর কাছে দিয়ে দিলাম, ওয়াকফ করে দিয়েছে। দেওয়ার পরও আমরা এখনো এটা পথ করতে পারি না, বাধা সৃষ্টি হয়।
এখন যিনি বাধা দেয় উনি ওই মহিলার।
উনি ওই মহিলার ভাই, আপন ভাই, ওই মহিলা আপন বোন।
অভিযুক্ত আবু তাহের মিয়াজি বলেন,
এখানে আমার পরে ওয়াক্ত দিছে, এটার মধ্যে অনেক বেকাতারা আছে। যে জায়গাটা এখন ওয়াক্ত দিছে ওই জায়গাটা চোদ্দ বছর আগে আমার নাম সাফল্লাহ, এখানে আমার চলাচলের পথ ছিল।
জি।
কথাটা বুঝছেন না, আমার বাড়ি ওখানে পাশে। তারা সংঘবদ্ধ হইয়া আমার বাড়ির রাস্তাটা বন্ধ করে দিয়ে জোর করে আমার রাস্তার উপর রাস্তা করতে বাধ্য, তারা চেষ্টা করছে সবসময়। তারা অভিযোগ করছে,
জি।
তাদের কারো একটি ভাগ এখানে নেই।
হ্যাঁ।
এটা আমার বোনের জায়গার উপরে তারা রাস্তা মাটি দিয়েছে।
জি।
কথা কি বলছেন?
জি জি।
প্লাস ও যে জায়গাটার উপরে আমি বাধা দিচ্ছি, মনে করে এই যে জায়গাটা আমার জায়গাটা, আমার সব করার জায়গাটা আমি মাটি ফেলতে নেই, এটা তো আমার সব করার জায়গা। আপনি বলেন আমার বাড়ির রাস্তাটা বন্ধ করে দেওয়ার পর তাদের রাস্তা পুনর্বাসন করার জন্য আমার জায়গাটা দেওয়া উচিত।
এ ব্যাপারে নাঙ্গলকোট উপজেলা নির্বাহী অফিসার সুরাইয়া আক্তার লাকি বলেন, লিখিত অভিযোগ পেলে তদন্তপূর্বক ব্যবস্থা গ্রহণ করা হবে।
আপনারা দেখছেন C S TV, আমরা জনতার কথা বলি।